কিরে লাতখোর সু, কিরে লাতখোর সু, চোর জোচ্চোর মিথ্যেবাদী, তুই নাকি রিম্পার ভিডিও দেখিস না? এদিকে লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখিস না? লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে ঠিক উত্তর দিতে বসে পড়েছিস। টিনাকে বলেছে ক্ষুধার খাসি, তাতে তোর কোথায় ফাটছে? তেরা বাপ কা ক্যা জাতা হ্যায়, হ্যাঁ তেরা বাপ কা ক্যা জাতা হ্যায়। তুই বলবি তাতে দোষ নেই, অন্য কেউ বললে তোর খুব ফাটে। কেন? কিসের জন্য ঠেকা নিয়ে রেখেছো ওয়াইটিতে সমালোচনা করতে বসেছো? যার নিজের সংসারে সমালোচনায় ভর্তি, সে আবার অন্যের সংসারে যায়। তোর বলদাটাকে দিয়ে তো প্যান্টি ধোয়াস, কাপড় কাচাস, উঠোন ঝাড় দেয়াস, মাটিতে খেতে দিস। হ্যাঁ, এদিকে মারু আর মারুর বরের প্রেম দেখে তোর তলা ফেটে যাচ্ছে, তোর জায়গা ফেটে যাচ্ছে। আহা হা হা হা, যে নিজে একখানা বাচ্চা জন্ম দিতে পারলো না, সে অন্যের বাচ্চার জন্ম পরিচয় চায়। লজ্জা করে না তোর? নির্লজ্জ বেহায়া, তোর লজ্জা করে না? তুই ক্যারেক্টার নিয়ে কথা কি বলছিস রে? তুই আর তোর বোন তো একটা বার ডান্সার, তোর তোর মেজো বোন তো মদ মদের ব্যান্ড নিয়ে বসে নানা রকমের, আধ ল্যাংটা হয়ে জামা কাপড় খুলে মদ খায়, আর ছেলে ধর ছেলে ধরা বড় লোকের ছেলে দেকে ধরে বিয়ে করেছে। হ্যাঁ, তোর তুই আবার লোককে কি বলছিস? আর একটা কি ড্রেস দিয়েছিলি হেলেনের মতন, প্রিয়া তু আপ তো আজা আ আজা, বাপরে বাপ, কি ড্রেস পরেছিলি ওই বারে যাওয়ার দিন, যেদিন হাগা হয়েছিল, হাগা পদে চলে গেছিলি বারে। নিজেদের চরিত্রের ঠিক আছে, একটা আধ বয়সী ছেলের সাথে প্রেম মারাস, বরকে দিয়ে ফিলিংস হয় না, হ্যাঁ এগুলো তো তুই নিজে বলেছিস, আবার তুই কি বলছিস রে? আর হাঁপাহাঁপির কথা কি বলছিস রে? তুই তো নিজে হাঁপাহাঁপি করতে করতে ওই যে তোর ভাইকে ফোন করেছিলি, হ্যাঁ ওয়াইটির দাদা ভাইকে ফোন করেছিলি, ওহ ওয়াইটির দাদা ভাইয়ের সঙ্গেও মজা নিচ্ছিলি, এদিকে বরের সঙ্গেও মজা নিচ্ছিলি। বাহ কি ক্যাল মারে তোর, তুই আবার রিম্পাকে বলতে বসেছিস, লজ্জা করে না? জীবনে অনেক নির্লজ্জ দেখেছি, তোর মতন নির্লজ্জ দেখিনি, যার নিজের ভেতরে কত সমালোচনা নোংরামি ভর্তি, সে আবার অন্যের কথা বলতে চায়। আর কি বলছিলি রে, লোকের কাছে পয়সা তোলা? আরে বাস, তুই তো সবচেয়ে বড় ভিখিরি রে, তুই তো নাম্বার ওয়ান ভিখিরি, ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ভিখিরি হলো তুই, বুঝতে পেরেছিস তো? ওয়ার্ল্ডের সর সবচেয়ে বড় ভিখারি তুই, ওর জন্যই তো তুই একটা ভাঙা গামলা ওয়ার্ল্ড কাপ পেয়েছিস, আমি শুনলাম। হ্যাঁ, ভিক্ষা করে তুই যা ভিক্ষা ভিক্ষা করে টাকা তুলেছিস, সেই টাকা দিয়ে আইফোন কিনেছিস, বরকে বাইক কিনে দিয়েছিস। শুনলাম নাকি তোর চোদ্দ গোষ্ঠীও নাকি ওই টাকায় বসে খাবে, শুনলাম তোর চোদ্দ গোষ্ঠীও নাকি ওই টাকায় বসে খাবে, এত টাকা তুই নাকি ভিক্ষা করে তুলে ফেলেছিস, তুই আবার অন্যকে বলছিস? আসলে কি বলতো, তোর মতন কি বলবো ফার্স্ট্রেটেড মহিলা যে লোকের সুখ দেখতে পারে না, কারণ তুই তো নিজে সুখী না, বরকে তো পাশের ঘরে তাড়িয়ে দিয়েছিস নাক ডাকে বলে, হুম, আর বাসি পচা খাইয়ে বরকে মানুষ করছিস।
তুই কি বুঝবি সংসারের মর্ম? খুব ফাটে আসলে রিম্পাকে দেখলে। রিম্পার ভালো তোর ঠিক সহ্য হয় না। রিম্পা সুখে আছে, ব্র্যান্ডেড জিনিস পরে, অনেক গয়না আছে, এগুলো শুনে তোর তলা ফাটে। কারণ যোগ্যতা করতে হয়, আর কিছুটা কপালেও থাকতে হয়। তোর যোগ্যতাটা দেখেছিস? তুই ন রিম্পার নখের যোগ্যও না। রিম্পা মুতে দিলে তুই ভেসে চলে যাবি, তুই ভেসে চলে যাবি লাতখোর, যার নিজের চরিত্রের ঠিক নেই। আর তোর একটা ক্যারেক্টারলেস মহিলা একটা ক্যারেক্টার ক্যারেক্টার সার্টিফিকেট দিতে বসেছে। হাট লাতখোর কোথাকারে। তোমাকে আগা পাঁচতলা জুতাতে হয়, তোমাকে জুতাতে হয়, বুঝতে পেরেছো? ওই যে দিচ্ছে না, ঠিক করছে, ভীষণ মজা লাগছে। আমি তো খুব দেখছি, প্রত্যেকের ভিডিও দেখছি, নেকুর ভিডিও দেখছি, ওয়াইটির নেকুর দাদা ভাইয়ের ভিডিও দেখছি, তোর ভিডিও দেখছি, আমার ভীষণ মজা লাগছে। যা ছিনালি করছিস তোরা, যা কুত্তে ছিনালি করছিস, আমার তো ভীষণ ভালো লাগছে। সব সময় রিম্পার ক্যারেক্টার নিয়ে কথা বলিস, তোর নিজের ক্যারেক্টারটা তোর ওই বলদা ভালো বুঝেছিল, ওই জন্যই তো তোকে বলেছিল ছিনাল, আর তার জন্য তোকে ঘর বর ছেড়ে ফ্ল্যাটে চলে যেতে হয়েছিল, তাই না? বাই the way, ফ্ল্যাটে মানে মুখ মারতে গেছিলি না, কোনো বড় কন্ট্যাক্ট ধরেছিলি না যে এক মাসের কোনো কন্ট্যাক্ট ধরেছিলি যে এক মাস তোকে হাঁপাহাঁপিতে নেবে? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। আসলে বলে না, কথায় বলে না, যে যেমন ঢেমনি জগৎ চেনে তেমনি। তুই যেমন ঢেমনি তুই তেমনই কথা বলবি, তুই সবাইকে তোর মতনই ভাববি, বুঝতে পেরেছিস? দেখ রিম্পাকে কিন্তু কোথাও যেতে হয়নি, ঘর বর সংসার সন্তান সব সামলাতে হচ্ছে, তোকে নাটক করে বেড়াতে হচ্ছে, এ তোকে কি বলবো, মানুষকে মিথ্যে কথা বলতে হচ্ছে, ভিউয়ার্সদের বোকা বানাতে হচ্ছে, তোকে করতে হচ্ছে। আসলে কি বলতো, ওই যে ঝাড়া হাত পাতো, কি বলবো, পয়সার জন্য যত দূর নামা যায় নিচে তুই তত দূর নামতে পারিস। গুয়ের মধ্যে টাকা পড়ে গেলে তুই গুয়ের মধ্যে থেকে টাকা তুলে নিয়ে আসবি। তুই হলে এমন ধরনের একখানা লোভী কাঙালি, তুই একটা তুই একটা কাঙালি, বুঝলি? আর তোর বর তোকে ওই যে কি বলেছিল, ছিনাল, কেন বলেছিল? ঘরের লোক যদি ছিনাল বলে তার মানে তুই পাক্কা ছিনাল, বাইরের লোকের কথা তো ছেড়েই দিলাম। আর তুই তোর মতন ক্যারেক্টার মহিলা, যার স্বামী নাকি বলে যে আমার বউ ছিনাল, তুমি ছিনাল, আর সেই ছিনাল অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট দেবে, সেটা মানতে হবে? হাট লাতখোর কোথাকারে, বরের কি বলে বিতাড়িত খেদানো বউ, যার চরিত্রের ঠিক নেই, নিজের স্বামীই বলে ছিনাল, তার জন্য ঘর বর সংসার ছেড়ে ফ্ল্যাট বাড়িতে যেতে হয়, তাকে আবার বড় বড় কথা বলতে হয়। হাট।